আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা hsc bmt দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো তোমাদের দ্বাদশ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র মূলত এই টপিকটি নিয়ে। আর এটা হচ্ছে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের ফাইনাল সাজেশন। তো এই সাজেশন থেকে কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে। তো আমরা কিন্তু বিগত বছরে নিয়ে এবারও তোমাদের জন্য স্পেশাল সাজেশনটি তৈরি করেছি। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো তোমাদের এই বছরের জন্য বাংলা যে টপিকগুলো তারা সিলেক্ট করেছে বোর্ড থেকে, মানে কোন কোন জিনিসগুলো তোমাদের পরীক্ষায় আসবে সেটা একটু দেখে নাও। তো দেখো, তোমাদের জন্য মূলত বাংলাতে
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা Bd Study Apps, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে
যে জিনিসগুলো তারা সিলেক্ট করেছে, তারা গদ্য হিসাবে ছয়টা নিয়েছে: অপরিচিতা, সাহিত্যের খেলা, অর্ধাঙ্গী, জীবন ও বৃক্ষ, গন্তব্য কাবুল, মাসি পিসি। তারা কবিতা নিয়েছে এই ছয়টি: বিভীষণের প্রতি মেঘনাদ, বিদ্রোহী, সুচেতনা, প্রতিদান, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, প্রত্যাবর্তনের লজ্জা। নাটক হিসাবে নিয়েছে সিরাজউদ্দৌলা। ব্যাকরণ থেকে নিয়েছে বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণ শব্দ শ্রেণী, বাংলা ভাষার অপপ্রয়োগ, শব্দ প্রয়োগ, প্রবন্ধ রচনা। তো চলো দেখিয়ে দিচ্ছি কোথায় কত নাম্বার থাকবে। মানে তোমাদের গদ্য থেকে পাঁচটি প্রশ্ন করবে, তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, তিনটার জন্য পনেরো নাম্বার, পাস করা থাকবে একটাতে। পদ্য থেকে পাঁচটা দেবে, তোমাকে তিনটা লিখতে হবে, পাস করা টোটাল পনেরো নাম্বার। নাটক থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে, পাঁচ নাম্বার। ব্যাকরণ থেকে ষাটটি প্রশ্ন করবে, পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, পনেরো নাম্বার। রচনা যখন একটা লিখতে হবে দশ। এই হচ্ছে টোটাল ষাট নাম্বারে তোমাদের পরীক্ষাটা হবে। আর কলেজের স্যারদের হাতে থাকবে চল্লিশ নাম্বার। এই ষাটের ভিতরে যদি তুমি বিশ নাম্বার পাও তাহলে পাশ করে যাবা, আর যদি ষাটের থেকে চল্লিশ পেতে পারো তাহলে তুমি এ প্লাস পাবা।
তোমাদেরকে দেখাতে চাই দুই হাজার পঁচিশ সালে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়েছিল এবং আমাদের রেজাল্টটা কেমন হয়েছিল। তো আমি প্রথমে যে রেজাল্টটা নিয়ে পর কথা বলতেছি, আগে দেখিয়ে দিচ্ছি যে কার মানে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ছিল সেটা একটু দেখিয়ে দিতে চাই। দেখো একটু হিউম্যান রিসোর্স টু পরীক্ষা কেমন হলো, সবাই পাশ করবো তো জাস্ট একটা পোস্ট করছিলাম, এখান থেকে একটু দেখিয়ে দিই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কবে হবে স্যার? বেশ ভালো হয়েছে স্যার। পরে দেখো অনেক ভালো হয়েছে, সব কমন পড়ছে ভাইয়া। তো আরও দেখাই, এটা হচ্ছে হিউম্যান রিসোর্স ছিল। এরপরে আমাদের আরও অনেক আছে, আরও দেখাই আমরা ব্যবসায়িক সংগঠন পরীক্ষা কেমন হয়েছে সবার, এখান থেকে একটু দেখাই। এই দেখো আলহামদুলিল্লাহ এ প্লাস স্যার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, শতভাগ কমন পড়ছে ইনশাল্লাহ স্যার অনেক ভালো হয়েছে। তো এরকম তো শত শত কমেন্ট আছে, ঠিক আছে, শত শত কমেন্ট আছে। তো আমি তোমাদেরকে আরও দেখাই, আর মজা পাবে। দেখো মার্কেটিং নীতি ও প্রয়োগ দুই এই পরীক্ষা কেমন হয়েছে, আমি প্রশ্ন করেছিলাম ওদেরকে, তো তোমাদেরকে একটু কমেন্টটা দেখাই। দেখো ইনশাল্লাহ এ প্লাস পাবো স্যার, এ তো হান্ড্রেড পার্সেন্ট কমন আলহামদুলিল্লাহ। দেখো এই কমেন্টগুলো দেখলেই কিন্তু মনে অনেক শান্তি পাওয়া যায়, ঠিক আছে? দেখো, দেখছো? ওকে, আরও দেখাই। এগুলো ক্লাস নিয়েছিলাম ওদেরকে, আমাদের নতুন ব্যাচ ব্যাচ চলছে, ওইখানে তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারবা। তা আমি আরও দেখাই, আরও দেখাই, আরও আছে, অনেক অনেক আছে। এরপর দেখো ইংরেজি পরীক্ষা কেমন হলো, সবাই পাশ করবা তো? একটু দেখো মজা পাইবা। স্যার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে স্যার, শুক্রিয়া ভাইজান, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, সব কিছু কমন করছে, বিশেষ করে গ্রাফ চার্ট ওসিপি দুইটা আগে লিখছি, ভালো স্যার, অনেক কিছু হুবহু কমন পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখো এই যে এই কমেন্টগুলো যে তোমরা যদি একটু দেখো তাহলে তোমরা বলছো ভালো স্যার অনেক কমন পেয়েছি, হুবহু কমন পেয়েছি, এ প্লাস থাকবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাইয়া। তো দেখো এইগুলো, এই দেখো এ প্লাস। তো দেখো এত সুন্দর মানে তাদের কমন পড়ছে যে thank you, অনেক কমন পড়ছিল আর কি। হ্যাঁ স্যার আপনার সাজেশন দারুণ। তো দেখো এই যে এই জিনিসগুলো তারা কিন্তু আমাদের এই ব্যাচে ছিল, ঠিক আছে? তো আমাদের দুই হাজার ছাব্বিশ সালের ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তো তুমি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব দ্রুত এখানে অ্যাডমিশন নিতে পারবা। এখন দেখাই একটু রেজাল্টটা, মাত্র দশ জন কমেন্ট করছে, সবাই তো আর কমেন্ট করে নাই, একটু দেখাই দেই। Four point seven nine, four point three eight, four point two five, four point one. তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো দেখো এখানে ফোর পয়েন্টের নিচে কারো রেজাল্ট নাই, ঠিক আছে? আর সকলে তো এখানে তোমার হচ্ছে কমেন্ট করেও নাই। তো ওরা সেরকম সুযোগ সুবিধা পাইছে দুই হাজার ছাব্বিশ সালে, এর চেয়ে আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। তো তোমরা যারা মানে আমাদের এই কোর্সগুলোতে অ্যাড হতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাদের নতুন ব্যাচ অলরেডি শুরু হয়েছে।
তো তোমাদের মূলত যেভাবে হচ্ছে তোমাদের সিলেবাসটা দেখালাম, ঠিক ওই সিলেবাসের আলোকে আমাদের সাজেশনগুলো তৈরি করা হয়েছে, যার ফলে আমাদের এখান থেকে একশো পার্সেন্ট কমন পড়বে। তো দেখো আমরা প্রথমে গল্পের নামটা নিয়েছি, তারপরে আমি গল্পের কিছু অংশ সুন্দরভাবে তোমাদের সামনে গুছিয়ে দিয়েছি, ফলে যাদের বই নেই তারা এতটুকু দেখলেই তোমাদের এই গল্প সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে। এরপর দেখো আমি যেটা করেছি, এখানে ছোট প্রশ্নগুলো আমি খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, সংক্ষিপ্ত প্রশ্ন প্লাস উত্তর এখানে সাজিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমরা অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে এইগুলো এখানে খুব সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এর ফলে যাদের বই নেই তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটি ভালো সুবিধা হবে, আর বইয়ের কোনো দরকারই নাই, আমাদের সাজেশন হলেই যথেষ্ট। তো দেখো আমরা প্রশ্ন দিয়েছি, উত্তর দিয়েছি, প্রশ্ন প্লাস উত্তর কত সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। তো যাদের হচ্ছে সাজেশনগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে হচ্ছে আমরা তোমাকে আমাদের যে ফেসবুকে তোমার হচ্ছে ভিডিও গ্রুপ আছে ওইখানে তোমাকে অ্যাড করে দেবো। তার মানে তোমার দুইটা সুবিধা পাচ্ছ, একটা হচ্ছে আমাদের সাজেশনগুলো পাচ্ছ, আর একটা হচ্ছে ওইখানে অনলাইনে আমাদের ক্লাসগুলো করতে পারতেছো। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।